আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সো ভাগ্যিস হামজা ছিল। আসলে আমরা ভাগ্যবান যে আমরা Hamza Chowdhury-র মতো একজন প্লেয়ার পেয়েছি। আ- আজকের ম্যাচে পুরা মাঠ জুড়ে Hamza Chowdhury খেলেছে, কোথায় খেলেনি? তার আসল পজিশন মিডফিল্ড, সে মিডফিল্ডে খেলেছে, সে স্ট্রাইকার হিসেবে গোল দেওয়ার ট্রাই করেছে, সে ডিফেন্স করেছে, সে গোলকিপার হিসেবে ভূমিকা রেখেছে। আপনি যদি আজকে পুরো ম্যাচটা দেখেন, মিতুল মার্মা আপনার কতগুলা মিস্টেক করেছে। ফরচুনেটলি ইন্ডিয়া তার বেনিফিট নিয়ে কোনো গোল দিতে পারেনি, বাট আমরা ফরচুনেটলি বলার আগে Hamza Chowdhury-কে ক্রেডিটটা দিয়ে তারপর ফরচুনেটলি বলবো, কারণ যদি এক হামজা না থাকতো হয়তোবা Bangladesh আজকে এক হালির বেশি গোল খেত। ওভারঅল যেই খেলাটা Bangladesh দিয়েছে, এক Hamza Chowdhury-র কারণেই হয়তোবা এতগুলা গোল Bangladesh গোল হজম করা থেকে বেঁচেছে। স্পেসিফিকলি যদি আপনার একত্রিশ মিনিটের কথা বলি, একত্রিশ মিনিটে Hamza Chowdhury যেই সেভটা করেছে হেডার দিয়ে, যে আপনার মিতুল মার্মা আপনার একটা মিস্টেক করলো, মিস্টেক করে সে আপনার ডিবক্স থেকে রাইট সাইডে অনেক বাহিরে চলে গেল। তারপর Hamza almost penalty box, penalty যেখান থেকে পেনাল্টি শুট আউট করা হয় সেই সেন্ট্রালে চলে এসে এবং হেড করে গোলটা বাদ, গোলটা সেভ করলো। যেই গোলটা হলে Bangladesh-এর আজকের ম্যাচের মানে পুরোপুরি চিত্রটাই পাল্টে যেত। সো আলটিমেটলি morsalin গোল করেছে এবং rakib ছিল দুর্দান্ত পুরো ম্যাচ জুড়ে। হয়তোবা Bangladesh-এ আসলে rakib-এর মতো এরকম স্পিডের আরও দু একটা প্লেয়ার থাকলে Bangladesh-এর অনেক উপকার হতো। বাট তারপরও আমি বলবো rakib-এর ফিনিশিংয়ে আসলে ইমপ্রুভ করতে হবে। তার স্পিড আছে, সে বল নিতে পারতেছে, দৌড়াতে পারতেছে, বাট সে ফিনিশটা করতে পারতেছে না। সো rakib যদি ফিনিশ ভালো করতে পারতো তাহলে হয়তোবা Bangladesh আরও দুই একটা গোল পেত। আর যাই হোক, তারপরও আমি বলবো যে Bangladesh-এর অ্যাভারেজ প্লেয়ারদের তুলনায় rakib অনেক ভালো, ভালো খেলছে রিসেন্টলি, এবং তার স্পিডে আসলে যেই আজকে যে গোলটা হয়েছে এটা শুধুমাত্র তার স্পিডের কারণে সে এত সুন্দর একটা অ্যাসিস্ট করতে পেরেছে morsalin-কে। সো ধন্যবাদ আপনাদের সবাইকে এবং অভিনন্দন Bangladesh Football টিমকে। আশা করি Bangladesh-এর এই ফুটবল গণজোয়ার অব্যাহত থাকবে এবং ভবিষ্যতে বাফুফে ট্রাই করবে আরও বেশি বেশি ইন্টারন্যাশনাল ম্যাচ খেলার, ম্যাচ আয়োজন করার, যদি পসিবল হয় কোনো ইন্টারন্যাশনাল টুর্নামেন্টে পার্টিসিপেট করার, Bangladesh-এর যে ফুটবল জোয়ারটা উঠেছে এই জোয়ারটা যাতে কন্টিনিউ থাকে, আশা করব সেটাই। ধন্যবাদ, ভালো থাকবেন।